লিস্ট হয়েছিল।
Brother, I know everything. তারা এবারেও প্রশ্ন বিক্রি করে টাকা তুলতে চায়, তারা আবার নতুন কিছু পার্টির ক্যাডারকে, আত্মীয় স্বজনকে চাকরি দিতে চায়, আবার নির্বাচনের প্রাককালে কয়েকশো কোটি টাকা তুলতে চায়। এখন সেই জন্য বেরিয়ে গেল Mamata Banerjee, নইলে আজকে ওমপ্রকাশ চৌটালার মতো উনিও জেলে থাকতেন। শিক্ষিকার ক্ষেত্রে যেটা বলেছি, ভবিষ্যতে যদি সুযোগ আসে, প্রশ্ন আসে বা আপনাদের শিক্ষাকর্মীদের টেন্টেডের তালিকা প্রকাশ করে সরকার, তখনও তখনও যারা টেন্টেড নয়, যারা দাগি নয়, তা তাদেরকে তাদের জন্য আমরা একই লড়াই করব।
স্যার, টেন্টেডের তালিকা স্যার।
আলাদা এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না।
স্যার, আমরা চাইছি যেহেতু কোর্টের অর্ডার
স্যার, আমি পেপারগুলো নিয়ে এসেছি আমরা।
আমি সব জানি ভাই, আমার পেপারে কিছু
স্যার, আমি একটা স্যার একটু দেখাবো একটা জিনিস স্যার। লাস্ট যে স্যার সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা ছিল আঠাশ তারিখে, এই আঠাশ তারিখে স্যার, এই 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 জায়গাটা পরিষ্কারভাবে লেখা আছে, দেখুন, হাইকোর্টের অর্ডার এবং সুপ্রিম কোর্টের যে কন্টিনিউ করেছিল যে অর্ডারটা, সেই অনুযায়ী টেন্টেডদের লিস্ট পুরো পাবলিশ করবে সাত দিনের মধ্যে, উইদিন সেভেন ডেজ।
এই মুখস্থ হয়ে গেছে সব
ওরা কিন্তু, আমি স্যার হাইলাইট করে দিয়েছি পুরো পোর্শনটা, এখানে কোনো টিচিং নন টিচিং কোনো সেপারেট পোর্শন নেই, তারপরেও শুধুমাত্র টিচিংদেরটা করেছে। আর এই যে টেন্টেড লিস্টের কথা বলা হচ্ছে, এটা কিন্তু প্রিভিয়াসলি সাবমিট করা ছিল অলরেডি, মানে হাই হাইকোর্টের নির্দেশে অলরেডি, মানে এসএসসি পাবলিক ডোমেনে এটা করা ছিল এবং এনাদের চাকরি
হাইকোর্টের নির্দেশে তখন বেরিয়ে এসেছিল।
জানি। যতক্ষণ এসএসসি দিয়ে তুলে নিয়েছিল সেটাকে তো আমরা লিস্ট বলতে পারবো না।
না, এটা স্যার প্রিভিয়াসলি দশ তিন দু হাজার তেইশে, তখন এদের ছ মাস করে স্যালারি স্টপ ছিল এবং ছ মাস করে তারা চাকরি
আরে ভাই, এই ঘটনাটা জানি, এটার কি মূল্য আছে?
না এখন হ্যাঁ নতুন হুম
এখন আপনার এখন যেটা আছে, সুপ্রিম কোর্ট ফাইনাল এক সপ্তাহ আগে বলেছে দু তারিখের মধ্যে তুমি টেন্টেড বের করো, তাতে টিচার নন টিচিং কিছু লেখা নেই।
বলেছে বের করো, হ্যাঁ। না।
রাজ্য সরকার যেহেতু টিচিং করছে, কায়দা করে তারা টিচারদেরটা বের করেছে, ওটাও ত্রুটিমুক্ত লিস্ট, মানে আরও রয়েছে আঠারোশো চার প্রথমে, তারপরে দুই আঠারোশো ছয়। এবারে আমাদের বক্তব্য আমরা টিচারদের ক্ষেত্রে বলেছি, যখন অযোগ্য বাছাই হয়ে গেছে তাহলে বাকিরা যোগ্য ধরে নেওয়া যেতে পারে। এরা সমস্ত জিনিস একদম ডিস্ট্রয় করে দিয়েছে।
Sir, as per as per recovered hard disk, হ্যাঁ, সিবিআই যে রিকভার হার্ড ডিস্ক, সেই অনুযায়ী কিন্তু স্যার যে টেন্টেড লিস্ট হয়েছিল।
Brother, I know everything. যেহেতু আপনাদের টেন্টেড তালিকা ঘোষণা হয়নি, তাই আমরা যে বিষয়টা কাল থেকে তুলছি, বলছি, আমি চিফ সেক্রেটারিকে চিঠি দিয়েছি, বিরোধী দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ অধ্যক্ষকে চিঠি দিয়েছে যে সর্বদলীয় সভা প্রস্তাব আনুন, আমরা সমর্থন করব যোগ্যদের পক্ষে। এটা কেবলমাত্র শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেই হচ্ছে, যেহেতু তাদের টেন্টেড তালিকা প্রকাশ হয়েছে। আপনাদের আমি কাগজপত্র, আপনাদের রিপ্রেজেন্টেশন নিলাম। এই সরকার কি করবে আমি জানি না। চার তারিখে যদি না প্রস্তাব আনে তাহলে আপনাদের তো সাত তারিখে এদের না, টিচারদের কথা বলছি, পরীক্ষা তো সাত এবং চোদ্দ দুদিন করতেই করতেই হয়। তাহলে তারা চায় না যোগ্যরা থাকুক, তারা এবারেও প্রশ্ন বিক্রি করে টাকা তুলতে চায়।
তারা আবার নতুন কিছু পার্টির ক্যাডারকে, আত্মীয় স্বজনকে চাকরি দিতে চায়, আবার নির্বাচনের প্রাককালে কয়েকশো কোটি টাকা তুলতে চায়। আমরা যে প্রস্তাব দিয়েছি, আমাদের রাজনৈতিক, আমরা দক্ষিণ মেরু উত্তর মেরু, আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের সরকার, সেই জন্য বেরিয়ে গেল Mamata Banerjee, নইলে আজকে ওমপ্রকাশ চৌটালার মতো উনিও জেলে থাকতেন। কি ক্লজ? অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশনের ক্ষমতা দিয়ে গেছে এসএসসি ক্যাবিনেট, যেটা ডিভিশন বেঞ্চ সুপ্রিম অভিজিৎ বাবুর অর্ডারটাই রেখে আপহোল্ড করে বলেছিল যে সিবিআই ইনভেস্টিগেশন হওয়া উচিত, পাঁচ হাজার আটশো অ্যাডিশনাল পোস্ট ক্যাবিনেট ক্রিয়েট করেছে। সেইটা চিফ জাস্টিসের কোর্টে, সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বলছে আমি দিতে রাজি আছি, কিন্তু আপনার তো এখানে স্কুল সার্ভিস কমিশনের রুলে নাইনটিন নাইনটি সিক্স সিপিএম এর তৈরি করা রুল, সেখানে বলা আছে ক্যাবিনেট অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েট করতে পারে। সিপিএম কার্যত মমতা ব্যানার্জির এই চোর মন্ত্রিসভাটাকে বাইরে রেখে দেওয়ার সুযোগ করলো। সিপিএম ভেবেছিল যে আমরা একশো বছর থাকবো। আমি যা বলছি ভাই, আমার এই চেয়ারটা কমপ্লিটলি পলিটিক্যাল চেয়ার না, পলিটিক্যাল পার্সন হতে পারে, তার উপরে দাঁড়িয়ে বলছি, ঠিক আছে, সঙ্গে আছি।
স্যার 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 একটা সরকার যোগ্যদের প্রতি সহানুভূতিশীল নয়, মানে এটা আমরা প্রমাণ পেয়েছি, এবং সরকার টেন্টেডদের প্রতি বেশি সহানুভূতিশীল।
আপনারা বসুন, এনাদের একটু আপ্যায়ন করুন, বসুন, ভিতরে বসুন।
সাবজেক্ট নয় স্যার, তেরোটারও অধিক স্যার সাবজেক্ট জেনারেল কম্বাইন।
ও সাবজেক্ট আমার নয় ভাই, আমি আপনাদের আছে, আমি আপনাদেরকে স্পেসিফিক অনুরোধ করব, আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে নন টিচিংদের টেন্টেড তালিকা প্রকাশের বিষয়ে উদ্যোগ গ্রহণ করুন। যদি লয়ার দিতে হয়, যদি আপনাদের অর্থনৈতিক অবস্থা খারাপ, লয়ারের ফিস দিতে হয়, বিজেপি এমএলএরা চাঁদা তুলে আমরা আপনাদের লয়ারের ফিস দেবো, আপনারা যদি গ্রহণ করতে রাজি থাকেন। না, আমি প্রস্তাব দিলাম, আমি আপনাদের বললাম না, কারণ এটা নিয়ে অন্য অনেকে অনেক কিছু বলতে পারে। আমরা একটা বেতন পাই, আমি এক লাখ একান্ন হাজার পাই, আমাদের এমএলএরা এক লাখ একুশ হাজার পায়। আপনারা সুপ্রিম কোর্টে যদি লয়ার দিয়ে এই বিষয়টায় পাঠান, আপনাদের পছন্দ মতো লয়ার, আমরা প্রয়োজন মনে করলে, যেহেতু আপনারা অর্থনৈতিকভাবে রুইন্ড হয়ে গেছেন, সমাজ বেতন পাচ্ছেন না, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে রাজি আছি। এক নম্বর, টেন্টেড লিস্ট ঘোষণার পরে শিক্ষকদের মতো আপনাদের ক্ষেত্রেও আমরা সরকারকে প্রস্তাব দেব, যদি টেন্টেড বেরিয়ে যায় বাকিদের ক্ষেত্রে পরীক্ষা না করে তাদেরকে কন্টিনিউ করা হোক। ঠিক আছে, একদম কমিটমেন্ট থাকলো।
ঠিক আছে স্যার,
আপনি আমার এখানে পিএস আর ইও এ আছে, ইয়ে আছে, এদের সঙ্গে যোগাযোগ রাখবেন, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আসুন সবাই ভালো থাকবেন, একদম ভালো, শক্ত থাকবেন।
স্যার, বিধানসভা আমাদের নন টিচিংদের ব্যাপারটা কি তুলবেন?
আমাদের নন টিচিংয়ের ব্যাপারে।
এই সেশনে ভাই কালকে সুযোগ, এই চার তারিখে স্কোপ স্কোপ এলে বলবো। বিধানসভার বাইরেও বলা যায় তো, বিরোধী দল নেতা শুধু বিধানসভার অধিবেশনের জন্য নয় তো, বলা যায়, বলবো, ডেকে নেবো আপনাদের।
স্যার একটু কাইন্ডলি স্যার এটা
আমি বললাম আপনাদের প্রথম পরামর্শ, আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে টেন্টেড লিস্টটা বের করুন, যেহেতু আপনাদের এক্সামের ডিক্লারেশন দেয়নি, একটা স্কোপ থাকবে।
হ্যাঁ স্যার নিশ্চয়ই। হ্যাঁ
এবং সরকারকেও আমি বলছি, আপনি এই ঘটনাটা জানি, এটার কি মূল্য আছে? এখন আপনার এখন যেটা আছে, সুপ্রিম কোর্ট ফাইনাল এক সপ্তাহ আগে বলেছে দু তারিখের মধ্যে তুমি টেন্টেড বের করো, তাতে টিচার নন টিচিং কিছু লেখা নেই।
একদম, হ্যাঁ নতুন বের করো। হ্যাঁ না
রাজ্য সরকার যেহেতু টিচিং করছে, কায়দা করে তারা টিচারদেরটা বের করেছে, এটাও ত্রুটিমুক্ত লিস্ট, মানে আরও রয়েছে আঠারোশো চার প্রথমে, তারপরে দুই আঠারোশো ছয়। এবারে আমাদের বক্তব্য আমরা টিচারদের ক্ষেত্রে বলেছি, যখন অযোগ্য বাছাই হয়ে গেছে তাহলে বাকিরা যোগ্য ধরে নেওয়া যেতে পারে, বাকিরা কেন পরীক্ষা দেবে? ষোলো সালে পরীক্ষা দিয়েছিল, পঁচিশ সালে তার কি মনে থাকে? সে নতুন প্রতিযোগীর সঙ্গে পারবে কেন? আপনি মুখ্যমন্ত্রী বলবেন সুপ্রিম কোর্ট, মনোজ পন্ত গিয়ে বলুন যে অযোগ্য বেরিয়ে গেছে, যোগ্যদেরকে আপনারা চাকরি পুনর মানে কন্টিনিউ করার সুযোগ দিন পরীক্ষার বাইরে, বাকি ভ্যাকেন্সি থাকলে পরীক্ষা করান না, কে আপত্তি করছে? আর আমাদের বক্তব্য যে আপনি বিধানসভাতে সর্বদলীয় প্রস্তাব যোগ্যদের পক্ষে আনুন, কারণ একটা সুযোগ এসেছে, অযোগ্য বেরিয়ে গেছে। এবং এক্ষেত্রে ভাই ক্লিয়ার বলি, নন টিচিংয়ের প্রশ্ন যখন আসবে তখন বলবে আর নন টিচিংদের টেন্টেড লিস্ট বের করেনি, এটা আপনি আমার কাছে বলে সুরাহা পাবেন না, এমনকি সরকারি দলকে বলেও সুরাহা পাবেন না।
কোর্টে বলতে হবে।
আপনাকে সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে যে আপনি বলেননি টিচিং নন টিচিং, কিন্তু রাজ্য সরকার এইভাবে তারা শুধুমাত্র টিচিংদের বের করেছে এবং নন টিচিংদের ঝুলিয়ে রেখেছে।
আর স্যার নন টিচিংদের ক্ষেত্রে আরও অসম লড়াই, অসম লড়াইটা
আর একবার যদি টিচিংরা পরীক্ষায় বসে যায় সাত এবং চোদ্দ, সেই পরীক্ষা বসে গেলে আপনাদের ভাগ্যেও তাই লেখা আছে, আপনাদেরকেও আবার প্রতিযোগিতা হবে।
পরীক্ষায় বসতে হবে।
আগে ওএমআর টেম্পার হয়েছে, এবারে প্রশ্ন বিক্রি হবে।
স্যার আরও অসম লড়াই নন টিচিংদের ক্ষেত্রে কেন স্যার?
যারা চুরি করেছে তাদেরকেই পরীক্ষা কক্ষ, তারাই পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা অন্য অন্য রাজ্যে যারা বাংলাভাষী রাজ্যের লোকেদের দিয়ে করানো উচিত ছিল, ত্রিপুরা বোর্ডকে, আসাম বোর্ডকে, যেখানে বাংলা চলে, বাংলা জানে সবাই, ঝাড়খণ্ডেও চলে, উড়িষ্যাতেও চলে। তো ত্রিপুরা সবচেয়ে বেশি তারা প্রায় বাংলাতেই কথা বলে, মানে ট্রাইবাল এলাকা এলাকা বাদে। তা আপনার ন্যাচারালি যারা চুরি করেছে, চুরি চুরি স্বীকার করলো, সেটা ডাকাতদেরকেই পরীক্ষার ব্যবস্থা দায়িত্ব দিয়েছে, প্রশ্ন বিক্রি হবে।
আবার দায়িত্ব দেওয়া হবে।
কালীঘাটের কাকুর মতো, জীবন সাহার মতো নতুন কোনো এজেন্টের মাধ্যমে প্রশ্ন বিক্রি হবে।
স্যার নন
তার জন্য তো
ঠিক আছে ভাই, আমি এবার পরীক্ষা দিয়েছিল পঁচিশ সালে, তার কি মনে থাকবে?
টিচিংদের স্যার
সে নতুন প্রতিযোগীর সঙ্গে পারবে কেন? আপনি মুখ্যমন্ত্রী বলবেন সুপ্রিম কোর্ট, মনোজ পন্ত গিয়ে বলুন যে অযোগ্য বেরিয়ে গেছে, যোগ্যদেরকে আপনারা চাকরি পুনর মানে কন্টিনিউ করার সুযোগ দিন পরীক্ষার বাইরে, বাকি ভ্যাকেন্সি থাকলে পরীক্ষা করান না, কে আপত্তি করছে? আর আমাদের বক্তব্য যে আপনি বিধানসভাতে সর্বদলীয় প্রস্তাব যোগ্যদের পক্ষে আনুন, কারণ একটা সুযোগ এসেছে, অযোগ্য বেরিয়ে গেছে। এবং এক্ষেত্রে ভাই ক্লিয়ার বলি, নন টিচিংয়ের প্রশ্ন যখন আসবে তখন বলবে আর নন টিচিংদের টেন্টেড লিস্ট বের করেনি, এটা আপনি আমার কাছে বলে সুরাহা পাবেন না, এমনকি সরকারি দলকে বলে সুরাহা পাবেন না।
কোর্টে বলতে হবে।
আপনাকে সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে যে আপনি বলেননি টিচিং নন টিচিং, কিন্তু রাজ্য সরকার এইভাবে তারা শুধুমাত্র টিচিংদের বের করেছে, নন টিচিংদের ঝুলিয়ে রেখেছে।
আর স্যার নন টিচিংদের ক্ষেত্রে আরও অসম লড়াই, অসম লড়াইটা
আর একবার যদি টিচিংরা পরীক্ষায় বসে যায় সাত এবং চোদ্দ, সেই পরীক্ষা বসে গেলে আপনাদের ভাগ্যেও তাই লেখা আছে, আপনাদেরকেও আবার প্রতিযোগিতা হবে।
পরীক্ষায় বসতে হবে।
আগে ওএমআর টেম্পার হয়েছে, এবারে প্রশ্ন বিক্রি হবে।
স্যার আরও অসম লড়াই নন টিচিংদের ক্ষেত্রে কেন স্যার?
যারা চুরি করেছে তাদেরকেই পরীক্ষা, তারাই পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষাটা অন্য অন্য রাজ্যে যারা বাংলাভাষী রাজ্যের লোকেদের দিয়ে করানো উচিত ছিল। ত্রিপুরা বোর্ডকে, আসাম বোর্ডকে, যেখানে বাংলা চলে, বাংলা জানে সবাই, ঝাড়খণ্ডেও চলে, উড়িষ্যাতেও চলে, তো ত্রিপুরা সবচেয়ে বেশি তারা প্রায় বাংলাতেই কথা বলে, মানে ট্রাইবাল এলাকা এলাকা বাদ দিয়ে। তা আপনার ন্যাচারালি যারা চুরি করেছে, চুরি চুরি স্বীকার করলো, সেটা ডাকাতদেরকেই পরীক্ষার ব্যবস্থা দায়িত্ব দিয়েছে, প্রশ্ন বিক্রি হবে।
তাদেরকে আবার দায়িত্ব দেওয়া হবে।
কালীঘাটের কাকুর মতো, জীবন সাহার মতো নতুন কোনো এজেন্টের মাধ্যমে প্রশ্ন বিক্রি হবে।
স্যার নন টিচিংদের স্যার একটা সেকেন্ড স্যার, একটা সেকেন্ড স্যার, নন টিচিংদের
ঠিক আছে ভাই, আমি এবার অ্যাসেম্বলির ভিতরে যেতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও কোর্ট টোট মানেন না, কোর্ট মানলে আজকে এই জিনিস হতো না। আর যদি কোর্ট মেনে নিতেন তাহলে আজকে আপনাদের এই অবস্থা হতো না। অভিজিৎ বাবুর বাইশ সালের অর্ডার মেনে নিলে আজকে উনিশ হাজারের তো মানে টিচিং নন টিচিং মিলিয়ে এই দুরবস্থা হতো না, হাজার ছয় সাড়ে ছয়তেই কমপ্লিট হয়ে যেত। এবং আপনাদের যে চার হাজার টিচিং নন টিচিং আছে, এটাতেও আমাদের সবাই বলেছে যে এটাতে ছাব্বিশশো জেনুইন, চোদ্দোশো টেন্টেড, এক্ষেত্রেও সবাই বলেছে।
স্যার স্যার আমাদের
কিন্তু তারা সবাইকে করতে চাইছে, তারা চাইছে আরও কিছু টাকা তুলতে, আরও কিছু নিজের আত্মীয় স্বজন যাওয়ার আগে ছ মাস আগে আরও কিছু লোকজনকে ঢুকিয়ে
স্যার
যোগ্য প্রার্থীদের স্যালারি
এই কপি
যোগ্য প্রার্থী স্যার
বন্ধ হয়ে
থাকে তার
স্যার তিন হাজার তিনশো চুরানব্বই জন স্যার যোগ্য
ভাই আমি সব জানি, আমার পুরো সহানুভূতি আপনাদের সঙ্গে।
স্যার, আমি খালি বলছি স্যার, আমরা এই ছ মাস ধরে বেতন পাচ্ছি না, এই অবস্থাতেও আমাদেরকে একটা মানে বাড়ির সবার লোনের বোঝা, বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা, তো আমাদের এই অবস্থাতেও পরীক্ষার মুখে ফেলে দেওয়া হচ্ছে। প্রায় চল্লিশ লাখ পরীক্ষার্থী নিয়ে একটা ওপেন টু অল পরীক্ষা আমাদের হওয়ার সম্ভাবনা আছে। মানে যদি ফর্ম ফিল আপ হয় প্রায় আমরা একটা এক্সপেক্ট করছি তিরিশ থেকে চল্লিশ লাখ ফর্ম ফিল আপ করবে। তো স্যার, যেখানে ছ মাস ধরে বেতন নেই যোগ্য হওয়ার পরেও, সেখানে স্যার স্যার।
আটকাবেন কি করে, আটকাবেন কি করে আপনাকে বলুন, যে লং লিগ্যাল ব্যাটেল হয়েছে, এরা অভিজিৎ বাবুর বিরুদ্ধে অভিযোগ করে বেঞ্চ চেঞ্জ করেছে, ঠিক আছে, সুপ্রিম কোর্টকে সবাই আমরা রেসপেক্ট করি, তারা বেঞ্চ চেঞ্জ করে দিয়েছিল এবং ডিভিশন বেঞ্চ অনেকগুলো হিয়ারিং করেছে, দীর্ঘদিন ধরে হিয়ারিং করেছে এবং তারা বারে বারে এসএসসিকে বলেছে যে আপনাদের তো একটা রেফারেন্স সিবিআই দিয়েছে, যে ডিবিয়া ডিভাইস এবং ওএমআর নষ্ট করেছিলেন, পুড়িয়ে দিয়েছিলেন আপনারা পার্থ চ্যাটার্জির নেতৃত্বে, সেই এটাকে তারা নতুন করে রিকভারি করে তারা দিয়ে দিয়েছে, টেম্পার কারা টেম্পার নয়, এবং তার ভিত্তিতেই কিন্তু ডিভিশন বেঞ্চ অনেকগুলো সুযোগ দিয়েছে, তারা সেটা করেনি।
রিকভারি করে দিয়েছে।
আপনাদের স্মরণে আছে, আমরা পনেরো জন বিজেপির এমএলএ একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করতে চেয়েছিলাম, উনি দেখা করেননি রাজনৈতিক কারণে বা ওনার বসেদের কথায়। সচিব দেখা করেছিলেন। আমরা সচিবের সঙ্গে কথা বলেছিলাম যে সাতই জানুয়ারি ডেট ছিল, মানে একটা ডেট ছিল সুপ্রিম কোর্টে, সেটা আপনাদের লাস্ট অপশান, আপনারা যদি যোগ্য অযোগ্য বাছাই করে জমা না দেন তাহলে পুরো প্যানেলটাকেই নাল অ্যান্ড ভয়েড বা সেট সাইড করবে। তা আপনাদের কাছে এখন স্কোপ আছে, আপনারা কেন এটা করছেন না? আর আপনাদের তো রেফারেন্স সিবিআই জোগাড় করে দিয়েছে, তার পরিণতি যা হয়েছে। এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টেও যেমন শুধুমাত্র টিচারদের ক্ষেত্রে বলেনি, সবার ক্ষেত্রেই বলেছে।
স্যার অলরেডি এই টেন্টেড লিস্টটা স্যার পাবলিশড হয়েছিল। এনারা সুপ্রিম কোর্টের একটা মিনিট স্যার আমাকে একটু সুযোগ দিন। একবার হচ্ছে সুপ্রিম কোর্টে যখন তেইশ এগারো দু হাজার তেইশে এরা হচ্ছে এটাকে পাবলিক ডোমেন থেকে আবার তুলে নিয়েছিল। একবার হচ্ছে এই লিস্টটা পুরোপুরি টিচার এবং নন টিচিং স্টাফের পুরো লিস্টটা পাবলিশ ছিল এবং দশ তিন দু হাজার
ভাই এটা প্রত্যেক দিনের খবর, মিডিয়া, আপনারা আমরা সব।
ওদের স্যালারিও ছ মাস ধরে।